আজকে আমাদের Cox bazar এর দ্বিতীয় দিন ছিল। আজকে আমরা এই তো বাসা থেকে এখন বের হয়ে গেলাম। এখন আমরা যাব বিচে যাব। এখন বিচে যাওয়ার জন্য সব মানে যেগুলো যেগুলো প্রয়োজন সেগুলো নিয়ে নিচ্ছি। যে বাসা থেকে বের হয়ে এখন আমরা বিচে যাচ্ছি। আর আমরা আসলে ওই যে লাবণী পয়েন্ট, তারপরে সুগন্ধা বিচ এগুলাতে যাইনি। আমরা গিয়েছিলাম একদম নিরিবিলি একটা বিচে গিয়েছিলাম। এটা ছিল কবিতা মঞ্চ। এখানে এত লোকজনের এত ঝামেলা ছিল না। আসলে ওই দিন আমরা গিয়েছিলাম সুগন্ধাতে, কিন্তু আজকেও যাব সুগন্ধাতে, এটা পরে যাব। আর এখানে আমরা আজকে বিচে ভিজবো, গোসল টোসল এখানেই করব। তো বেশি গ্যাদারিং আর মানুষের এত ইয়াটা র্যাশ ভালো লাগে না, এই জন্য এখানে চলে আসছি। তো কবিতা মঞ্চ বিচটা এত সুন্দর ছিল, কি বলবো, পানিটা এত ফ্রেশ আর খুবই সুন্দর, কারণ মানুষ এখানে কম আসে তো এই জন্য আর কি অবস্থা। তো এখানে যারা লিখতেছিল I love you মা, তো এই পানিতে এসে ওটা ভিজিয়ে দিল। যাই হোক, তো এখানে এসে যারা ওরা যেটা করলো সেটা হলো এখন এসে শামুক কুড়াচ্ছে। আর এই যে সমুদ্রের যেই ঢেউটা, এটা আসলে কি বলবো, আমি বারবার শুধু এই ঢেউয়ের ভিডিও করে নিচ্ছি, মানে এত ভালো লাগছে বলে আসলে এগুলা বোঝানোর মতো না, খুবই ভালো লাগতেছিল। তো এইদিকে যারা রামিন ওরা অনেকে এনজয় করছে। তো সমুদ্রের ঢেউটা বারবার আসে, আবার আমি ভিডিও নিতেছি, বারবার এটাই <laughs> ভিডিও নিতেছিলাম, আমার খুবই ভালো লাগছিল। তো যারা আসছিল যখন, তখন যারা বয়স ছিল প্রায় দুই কি আড়াই বছরের মতো, এখন তো একটু বড় হয়েছে, এখন ও অনেকটাই বুঝে, তো ওর বেশ ভালো লাগছে, অনেক এনজয় করতেছিল ও। তো এর ভিতরে যে এখানে মাঝি ভাইরা ছিল, ওনারা মাছ ধরতেছিল। তো এই যারাকে বললাম আসো আসো তুমিও জাল টানো ওদের সাথে, তারপর রামিনও ছিল। তো এই দেখতে পাচ্ছেন আপনারা, কিছুক্ষণ পর পর দেখবেন আমি যতক্ষণ সমুদ্রে ছিলাম ততক্ষণ পর্যন্ত শুধু ওই সমুদ্রের এই ঢেউয়ের ভিডিওটাই নিচ্ছিলাম। আসলেও আমার ভালো লাগছিল এই জন্য আর কি নিয়েছিলাম। তো এখানে আমরা ভিজছি, গোসল করছি, ছবি টবি তোলা হয়েছে। আসলে সব মানে ভিডিও এত বড় তো করা যায় না, এই জন্য আর কি ছোট ছোট করে ভিডিওটা করে আমি আমার জাস্ট মেমোরিতে রেখে দেবো, যখন আমার ইচ্ছা হবে তখন আমি দেখবো, এই জন্য আর কি এটা আসলে করা। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে শৈবাল বলে এখানে ছিল, আর এই যে এটাকে কি জানি জেলিফিশ বলে, হ্যাঁ জেলিফিশটা ছিল। তো এর আগে যারা কখনো ওই জেলিফিশ দেখে নাই, বইতে পড়ছে জেলিফিশ, তো এটা দেখে খুবই খুশি যে আম্মু দেখো জেলিফিশ আমরা বইতে পড়েছি, এখানে সেটা ধরলো হাত দিয়ে একটু ই করে, বলে যে অনেক সফট ছিল জেলিফিশটা। আর এরই মাঝে ওরা ঘুরতে ঘুরতে একটা জীবন্ত শৈবাল পেয়ে গেছে, তো এটা নিয়েই আর কি দুষ্টুমি করতেছিল। আসলে সমুদ্রের কাছে না গেলে এত কিছু উপভোগ করা যায় না। তো এই ওরা আবার এখানে স্টার ফিশ পেলো, তো স্টার ফিশটা হাতে ধরে রাখলো। স্টার ফিশটা কিন্তু জীবিত ছিল, এটা আমরা বাসায় নিয়ে আসছিলাম রামিনদের বাসায়, তো ওদের বাসায় ওদের বাসায় রেখে দিয়েছিলাম। কিন্তু এটা আসলে সমুদ্র পানিতেই থাকে, ওরা বাঁচে না সমুদ্র পানি ছাড়া। তো এই যে যারা বললো যে জীবনে ফার্স্ট টাইম আমি দেখলাম জেলি জেলি ফিশ, তারপরে স্টার ফিশ, যেটা আমি বইতে পড়েছি, এই আর কি খুশি, অনেক খুশি। তারপর ভিডিও করতেছি আমি আবার, বা ছবি টবি তুললাম। তো ওর খুশি দেখে আমার খুবই ভালো লাগে। আর দেখুন চতুর্দিকে এত পরিষ্কার, মানে নিরিবিলি, খুব ভালো লাগলো। তো এর ভিতরে আমাদের গোসল টোসল শেষ করে আমরা ভিজে টিজে বিচ থেকে এখন ওদের বাসায় চলে যাচ্ছি। আর রাস্তাটা এত সুন্দর ছিল, এই পাশ ওই পাশ ছিল ঝাউবন। তো এই আর কি বাসায় চলে আসছি। বাসায় এসে আমরা রেস্ট করে বিকালের পরে আর কি সন্ধ্যার একটু দেখার জন্য বের হয়ে গেলাম।
সন্ধ্যা একটু আগে।
এখানে এখানে যেটা যেই বিচে গেছিলাম এটা ছিল সুগন্ধা বিচ। এই যে এখানে এত মানুষের ভিড় আর গ্যাদারিং ছিল বলে বোঝানোর মতো না। আর এখানে এই লোকটা প্যাশন ফল বিক্রি করতেছে, আর আম ছিল। আর প্যাশন ফলের তখন মনে হয় সিজন ছিল না, তো ওই সময়টা বেশ ভালোই দাম চাচ্ছিল। এক একটা প্যাশন ফল ছিল এক দুশো টাকা করে চাচ্ছিল। আর ওই টাইমটাতে আসলে শুক্রবার ছিল, তো এই জন্য মনে হয় আরও বেশি চাচ্ছিল। তো তখন আমরা প্যাশন ফ্রুটটা নেই নাই। যে দেখতে পাচ্ছেন এখানে কত মানুষ, আর খুব ভালো লাগতেছিল চাঁদের আলো, তারপরে সন্ধ্যা হবে হবে এরকম। তো লাস্টে আমরা আম খেতে খেতে আবার চলে আসলাম। তো এখন আমরা যাব একটু সি ফুড আইটেম খেতে। তো ওইটা আর কি এই ভিডিওতে দেখাবো না, ওইটা অন্য একটা ভিডিওতে আমি দিব না, তো ভিডিওটা অনেক বড় হয়ে যায়। তো এখানে আমরা ওইখান থেকে চলে আসলাম, কোথায় আসলাম, কক্স কার্নিভালে আসলাম। তো এখানে বেশ অনেকক্ষণ বসেছিলাম, লাইভ গান হচ্ছিল, ওইটা উপভোগ করতেছিলাম। যারা রামিন ওরা খুব মজা করতেছিল। তো ওরা আসলে বাচ্চাদের মজাটাই খুব আনন্দ দেয় বড়দের। তো এখানে বেশ অনেকক্ষণ আমরা ছিলাম, এক দেড় ঘন্টার মতো এখানে ছিলাম। তো এখানে বসে থেকে তারপর আবার বের হয়ে গেলাম এখান থেকে। আবার তখন ছিল ফেব্রুয়ারি মাস, তো বই মেলা হচ্ছিল আর কি, সরি ফেব্রুয়ারি না জানুয়ারি মাস ছিল। তো বই মেলার এখানে একটু ঘুরলাম, ওরকম আসলে লোকজন নেই বা ঢাকার মতো তো ওরকম বইমেলায় অত ইয়াটা না, তো তারপরও ছিল মোটামুটি ভালোই ছিল। তো যারা ওরা এখানে লিখতেছে যে পানি লাগবে পানি, এটা একটা উক্তি লিখে, মানে চব্বিশের গণ অভ্যুত্থানের যেই কথাগুলো ওইগুলো আর কি যা যেটা মন চায় লিখে এখানে টানিয়ে রাখতেছিল। তো যারা রামিন ওরা এভাবে আর কি এখানে লিখে তো টানিয়ে দিল। তো এরপরে বাসায় এসে ফ্রেশ হয়ে আমরা আমাদের মতো এনজয় করি। আল্লাহ হাফেজ।